আমরা অবশ্যই ধূমপানের বিপক্ষে। ভাই, শুরু করব। আমাদের আজকের এই মানববন্ধন, আমরা ধূমপানের বিপক্ষে। আমাদের আজকের আমাদের যেই স্লোগান, আমরা নিজেরা ভালো থাকি, অন্যকেও ভালো রাখি। আমরা ধূমপান মুক্ত বিশ্ব চাই, ধূমপান মুক্ত দেশ চাই, ধূমপান মুক্ত সমাজ চাই এবং ধূমপান মুক্ত পরিবার চাই। আমি কিছুদিন আগে দেখেছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধ করায় আমাদের কিছু বোনেরা এটাকে নিয়ে প্রতিবাদ জানিয়েছে। আমি যেহেতু একজন নারী, আমি অবশ্যই এই বিষয়টাকে আমি খুব দৃষ্টিকটুভাবে দেখছি। আমরা একজন নারী হয়ে আমরা কিভাবে এটার বিপক্ষে আমরা কথা বলি, আমরা কেন আমরা এটা নিয়ে আমরা মাঠে নামি যে প্রকাশ্যে ধূমপান আমরা করব, আমাদের কেন এরকম বিকৃত চিন্তা ভাবনা? কারণ আমি একজন নারী, আমি একজন মা, আমি একজন স্ত্রী। আজকে আমার মাধ্যমে একটি পরিবার সৃষ্টি হবে, আমার মাধ্যমে আমার সন্তান হবে, আমার সন্তান, আমি একজন মা, আমার যেহেতু সন্তান আছে, অবশ্যই আমার এই শিক্ষাটা পরিবার থেকেই শুরু হবে। কারণ আমি মা হয়ে আমি যদি এটার বিপক্ষে প্রতিবাদ করি, আমি নারী হয়ে আমি যদি এটার বিপক্ষে, তাহলে আমার সন্তান কি শিখবে? আমার সন্তান আমার কাছ থেকে কি শিক্ষা পাবে? আপনারা দেখবেন নেপোলিয়ন একটি কথা বলেছিল, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দিব। আমরা যদি এই কথাটিকেই আমরা একটু উল্টো করে দেখি, আজকে আমরা যদি একজন মাদকাসক্ত মা পাই, তাহলে আমরা একটা শিক্ষিত একটা জাতি কিভাবে দিব? অবশ্যই আমাদের মাধ্যমে আমাদের যারা নেক্সট জেনারেশন আসবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো কিছু শিখতে পাবে না। তাই আমরা বলবো আমাদের এই শিক্ষাটা যেন পরিবার থেকে চলে আসে। আমরা চাই প্রতিটি পরিবারের প্রতিটি বাবা মাকে সচেতন হওয়ার জন্য, তার সন্তানটি কোথায় যাচ্ছে, তার সন্তানটি কার সাথে মেলামেশা করছে, তার সন্তানটি কি করছে, এই বিষয়ে প্রত্যেকটা গার্জেনকে অবশ্যই সচেতন হতে হবে, অবশ্যই তাকে খেয়াল রাখতে হবে। এবং আমি আইনের বিষয়টা পরে বলবো, কারণ আইন হচ্ছে পরবর্তী প্রক্রিয়া। আমরা একটা কথা জানি, মানুষের আসল বিবেক হচ্ছে, মানে আসল আদালত হচ্ছে তার বিবেক। তো আমি বলবো, আমি যদি নিজে থেকে সংশোধন না হই, আইন আসলে আমাকে কতটুকু পরিবর্তন করতে পারবে? আইনের প্রক্রিয়াটা এটা পরের ধাপ। আমরা যদি পরিবার থেকে এই বিষয়টাকে আমরা কাউন্সিলিং করাই, আমরা আমাদের প্রত্যেকটা সন্তানকে যদি আমরা সঠিকভাবে বুঝাই এটার ক্ষতির দিকটা, তাহলে অবশ্যই আমি মনে করি আমরা সেখান থেকে এটাকে অনেকটা প্রতিকার নিয়ে আসতে পারবো, অনেকটা আমরা উপশম করতে পারবো। কিছুদিন আগে আমাদের যে বোনেরা এটাকে নিয়ে প্রতিবাদ করেছে, তারা প্রকাশ্যে ধূমপানের বিষয়ে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন। আমি বলবো সেই সমস্ত বোনদেরকে, তাদেরকে প্রথমে আইনের আওতায় না এনে তাদেরকে সঠিক একটি কাউন্সিলিংয়ের ব্যবস্থা করে নেওয়ার জন্য। কারণ আমার মনে হয় তাদেরকে শাস্তির আওতায় না এনে তাদেরকে সুন্দরভাবে এটার ক্ষতিকর দিকগুলো যদি বোঝানো হয়, তাহলে তারা অবশ্যই বুঝবে এবং মানবে। ধন্যবাদ। পরিশেষে আমি এটাই বলবো, আমরা বিশ্ব চাই ধূমপান মুক্ত, আমরা ধূমপান মুক্ত সমাজ চাই, আমরা ধূমপান মুক্ত দেশ চাই, আমরা ধূমপান মুক্ত পরিবার চাই। ধন্যবাদ।